নমস্কার সবাইকে, পজিটিভ বার্তায় স্বাগত। Think positive, be positive, positive Barta, positive vibes নিয়ে আমরা প্রত্যেকবার আপনাদের সামনে উপস্থিত হই নতুন নতুন খবর, নতুন নতুন পজিটিভিটির খবর, পজিটিভ ভাইবসের খোঁজ দিতে। আজ আমরা উপস্থিত হয়ে গেছি বরানগর ইউনাইটেড অ্যাসোসিয়েশনে। এই ক্লাবে রাজশেখর ক্যারাটে একাডেমির যে ক্যারাটে বেল্ট গ্রেডেশন এক্সাম, সেই এক্সাম আজকে আর খানিকক্ষণের মধ্যেই শুরু হবে। এবং রাজশেখর ক্যারাটে একাডেমি যেটা নতুন, যে তাদের নতুন সংযোজন, সেই সংযোজন হচ্ছে সেলফ ডিফেন্স ক্যাম্প। এবং এই সেলফ ডিফেন্স ক্যাম্প কিন্তু সর্বসাধারণের জন্য, যিনি চাইবেন, তিনি প্রাপ্তবয়স্ক হলেও কিন্তু তিনি এই সেলফ ডিফেন্স ক্যাম্পে ভর্তি হতে পারবেন, এই সেলফ ডিফেন্স ক্যাম্পের অংশীদার হতে পারবেন। এবং কিভাবে সেলফ ডিফেন্স করতে হয়, কিভাবে বডি ফিটনেস বাড়াতে হয়, সেটা এই সেলফ ডিফেন্স ক্যাম্পে শেখানো হবে। সেইটারও আজকে উদ্বোধন। আসুন, আজকে রাজশেখর ক্যারাটে একাডেমির স্টুডেন্টরা, একদম কচি কাঁচা স্টুডেন্ট থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক স্টুডেন্টরাও আছে, প্রত্যেকে কেমন পারফর্ম করে আমরা দেখি। একদিকে শরীরচর্চা, আর একদিকে আত্মবিশ্বাস অর্জন, আর একদিকে নিজের সুরক্ষা, আত্মসুরক্ষা, সব কিছু নিয়েই ক্যারাটে। আসুন দেখি এই ক্যারাটে একাডেমির যে বেল্ট গ্রেডেশন পজিটিভ বার্তার সাথে।
পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল।
হ্যাঁ, ছবিটা উঠবে।
মাল্যদানের কাজটি সম্পন্ন হলো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Go! Look! Six! H! Go! Joe! Okay, yummy. Three! Four! Six! Seven! Eight! Nine! Ten! Now ten times more time, more speed. Three. Aka, Rosari. Three. Five. Go. Go. Three. Go. Three. Rosari. Go. ঠিক আছে, নাম বলো।
তোমার নাম কি?
My name is Nabarupa Mondal.
কোন ক্লাসে পড়ো?
I read in class one
কোন স্কুলে?
Adama's International School.
কতদিন ধরে ক্যারাটে শিখছো?
Sixth month.
কেমন লাগে ক্যারাটে করতে? কেমন লাগে? কোনটা বেশি ভালো লাগে, ক্যারাটে না পড়াশোনা?
Karate.
আপনার নাম কি?
আমার নাম সুমিতা পাল।
আপনি এখানে ক্যারাটে শিখছেন, তো সব কিছু করে সংসার সামলে ক্যারাটে শিখতে এসেছেন এবং দেখলাম এক্সামটাও বেশ সুন্দর করে দিলেন। ক্যারাটে শেখার ইচ্ছেটা কি করে শুরু হলো?
অ্যাকচুয়ালি আমার মেয়ে এখানে দু বছর থেকে শিখছে, তো আমার মেয়েকেই আমি করতে দেখেছি এবং ভালো লাগতো ওরা সবাই মিলে আসতে। আমরা তখন তো এখানে বসেই থাকতাম, বাট বলবো রাজশেখর সেন্সি আমাদেরকে ইন্সপায়ার করেছিল, বলেছিল যে আপনারাও শিখুন, আপনাদেরও দরকার শেখাটা। তো প্রথমে তো বিশ্বাসই হয়নি যে আমরা পারি, মানে আমরা যে পারতে পারি এটা ভাবিনি। তো সেন্সি বললেন যে না হবে, তো সেন্সি আমাদের ইন্সপায়ার করে আমাদের কয়েকজন আমরা জয়েন করলাম। তো সেন্সির উদ্যোগে যাপা যখন আমি একটা দুটো করে পারছি, তখন নিজের প্রতি একটা বিশ্বাস আসছে যে হ্যাঁ পারছি। তবে পুরোপুরি মানে রাজশেখর সেন্সির প্রতি আমরা কৃতজ্ঞ, because উনি আমাদের পথটা দেখালেন যে আমরা পারি, ওনার উদ্যোগেই আজকে আমরা এখানে। হ্যাঁ, সংসার সামলে একটু তো অসুবিধা হয়, বাট অবশ্যই আমার ফ্যামিলি থেকে সে সাপোর্টটাও পাই যে সেটা করার, এবং তারাও আমায় ইন্সপায়ার করে। বাট আমার মেয়ে সব থেকে বড় ইন্সপিরেশন, এবং আমার এটা করার জন্য মানে মেয়ের থেকেই আমি শিখি বলতে গেলে। আর সেন্সি তো আছে, সেন্সির প্রতি সেন্সি যে এন্থুটা আমাদের দেয়, আমাদের প্রতি যে বিশ্বাসটা, সেটা আমাদের খুবই ভালো লাগে।
তোমার নাম কি?
Priyanshi Pal.
কোন ক্লাসে পড়ো?
U K G A.
কোন স্কুল?
হ্যাঁ,
কোন school?
Khalsa model kindergarten school.
তুমি ক্যারাটে কতদিন শিখছো?
অনেক দিন।
কেমন লাগে ক্যারাটে করতে?
হ্যালো।
দিদি, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুলতা প্রামাণিক।
আপনি Baranagar United অ্যাসোসিয়েশনের যে রাজশেখর ক্যারাটে একাডেমির এক্সাম চলছে, ক্যারাটে এক্সাম, তাতে আপনি একদম শুরু থেকে আছেন, তো একটু বলবেন না এই ক্যারাটে একাডেমির সাথে আপনি কিভাবে যুক্ত আছেন?
কিভাবে বলতে, আমি আমার মেয়ে তিন বছর বয়স থেকেই রাজশেখর সেন্সির আন্ডারে ক্যারাটে কোচিং নিচ্ছে। কোচিং নিচ্ছে মানে উনি খুব ভালোভাবে ওনার মানে শেখান, সেই জন্য আমি প্রথম থেকেই মেয়ে যখন ছোটো থেকেই এই ক্যারাটে একাডেমির আন্ডারে আমার মেয়েকে দিয়েছি। এখন তো তিন চার তিন বছর চার বছর হয়েই গেল মেয়ে শিখছে। তাতে আমরা খুব স্যাটিসফাই যে মেয়ে একটা সেলফ ডিফেন্স করে উঠছে, সেরকম বডি স্ট্রাকচারেও ওর নানা রকম উন্নতি হয়েছে। চাই যে মেয়ে মানে এখন মেয়ে হিসাবে সেলফ ডিফেন্সটা খুবই দরকারি, সেই জন্য আমরা ছোটো থেকেই ক্যারাটে এমন একটা সংস্থার সাথে যুক্ত হতে পেরেছি বলে আমাদের নিজেদেরকে খুবই লাকি বলে মনে করি যে মেয়ে একটা সঠিক রাস্তায় মানে নিজের শরীরচর্চার দিকে সঠিক রাস্তায় যাচ্ছে, সেই জন্য আমরা খুবই আনন্দিত আর গর্বিত।
আর আহ, সে মেয়ের পারফরমেন্সের ব্যাপারে কি বলবেন?
মেয়ে তো আমি মা হিসাবে বলবো যে আমার মেয়ে খুবই ভালো পারফরমেন্স করছে, হয়তো ভবিষ্যতে আরও মানে ভালো পারফরমেন্স করে বড় কোনো জায়গায় যেতে পারবে, এটা আমি আশা রাখি। রাজশেখর সেন্সির আন্ডারে খুবই ভালো করছে পারফরমেন্স।
Baranagar United association এবং এত বড় মাঠ ক্লাবের, এই মাঠটাই তো প্রথম ঈর্ষণীয় ব্যাপার। একদম গঙ্গার ঘাটের পাশে এত সুন্দর একটি স্পোর্টস ক্লাব এবং আপনাদের আহ, সহযোগিতায় রাজশেখর ক্যারাটে একাডেমির আজকে belt exam, karate belt exam হচ্ছে এবং তার সাথে সেলফ ডিফেন্স ক্যাম্প হচ্ছে, কি বলবেন?
এখানে এটা চলছে দু হাজার উনিশ সাল থেকে। আমরা এটা শুরু করেছি কারণ আজকের দিনে সেলফ ডিফেন্সটা খুব প্রয়োজনীয়, কারণ নিরাপত্তার অভাব বিশেষত মহিলারা আপনার রাস্তাঘাটে খুব বোধ করছে। সেই লক্ষ্য থেকেই শুরু, তারপর এর শ্রীবৃদ্ধি এবং করতে করতে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এটা ঠিক যে শুধু এই ইভেন্টটা নয় যেটা দিয়ে আপনি শুরু করলেন, মাঠটা এবং পরিবেশটা ঈর্ষণীয়। দীর্ঘ প্রায় উনিশশো পঞ্চান্ন সাল থেকে আমাদের এই ক্লাব, এখানে আমাদের ভলিবল আমরা ফার্স্ট ডিভিশনে, আমাদের তিনটে ফুটবল বয়সভিত্তিক ক্যাম্প চলে, ক্যারাটে চলে। আমরা সারা বছর ধরে নানান ধরনের সামাজিক সাংস্কৃতিক কাজ করি, রক্তদান শিবির করি, কালচারাল ইভেন্ট করি। আমাদের মহিলাদের একটা ইভেন্ট আছে, মহিলারা তাদের নিজেদের মতো করে করে। আমরা বিভিন্ন মনীষীদের স্মরণ করি। এভাবেই আমরা এলাকার পরিবেশ, তার খেলার পরিবেশ, সামাজিক সাংস্কৃতিক পরিবেশ রক্ষার চেষ্টা করি। পুরনো দিনের যে পাড়া কালচার আজও আমাদের এখানে সেটা বজায় আছে। বন্ধুত্বের পরিবেশ, পাড়ার একাত্মতা, মানুষের বিপদ আপদে যে ছুটে যাওয়া, এটাই তো ক্লাবের কাজ, সেগুলো আমরা করার চেষ্টা করছি।
রাজশেখর ক্যারাটে একাডেমির আপনি টিচার, আপনি কোচ, তো এখানে ক্যারাটে শেখানোর আহ, ক্ষেত্রে আপনি কি বলবেন, কেমন লাগছে এবং কিরকম স্টুডেন্টের রেসপন্স কিংবা গার্জেনের রেসপন্স এবং বরানগর ইউনাইটেড অ্যাসোসিয়েশনের থেকে কিরকম রেসপন্স পাচ্ছে?
অবশ্যই। প্রথমত আমি বলতে চাইবো যে রাজশেখর ক্যারাটে একাডেমি আমি ফাউন্ডার এবং আমি প্রেসিডেন্ট। রাজশেখর ক্যারাটে একাডেমি আমাদের আপাতত দুটো ক্লাস চলছে দুটো ক্লাবে, একটা হচ্ছে বরানগর ইউনাইটেড অ্যাসোসিয়েশন, আরেকটা হচ্ছে আপনার নোয়াপাড়া উদয়ন সংঘ। দুটো ক্লাব আমাদের রাজশেখর ক্যারাটে একাডেমি চলছে। তো রাজশেখর ক্যারাটে একাডেমি আমি এক কোচ আছি একজন, সেন্সি রাজশেখর চ্যাটার্জি, আমি সেকেন্ড হ্যান্ড ব্ল্যাক বেল্ট, এবং আমরা যার অ্যাফিলিয়েশনে আছি সেই অ্যাফিলিয়েশন নাম হচ্ছে শীতরীয় কারাটে do federation. এই শীতরীয় ক্যারাটে do federation হচ্ছে আপনার কিওর সাথে অ্যাফিলিয়েটেড। কিও হচ্ছে আপনার Karate India Organisation. Karate India Organisation কার সাথে অ্যাফিলিয়েটেড? ডাব্লিউ কে এফ। আমরা সবাই জানি W K F World Karate Federation. W K F একমাত্র কিওকেই, ইন্ডিয়াতে কিওকে একমাত্র অ্যাফিলিয়েশন দিয়েছে, সেই কিওর থেকে আমরা ডাইরেক্ট অ্যাফিলিয়েটেড। তো আমরা শীতরীয় ক্যারাটে do ফেডারেশনের সদস্য এবং শীতরীয় ক্যারাটে do ফেডারেশনের নর্থ টোয়েন্টি ফোর পরগনার আমি হচ্ছি জেনারেল সেক্রেটারি। শীতরীয় ক্যারাটে ফেডারেশনের যিনি চিফ, তার আশীর্বাদে, তার নাম হচ্ছে সেই সিহান ইমতিয়াজ আনসারি, তাদের আশীর্বাদে এবং আমাদের যে ক্লাব কর্তৃপক্ষ Baranagar ইউনাইটেড অ্যাসোসিয়েশন, তাদের সমস্ত ক্লাব মেম্বার, স্পেশালি সেক্রেটারি যিনি আমাদের কোষাধ্যক্ষ আছেন মিস্টার বাবুদা, সবার অত্যন্ত সহযোগিতা আমরা এত বড় একটা আজকে বেল্ট এক্সাম করালাম। তাতে আমরা খুবই মানে আমাদের ভালো লাগছে যে ওনারা আমাদের সুযোগ করে দিয়েছেন যে এত একটা বড় প্রোগ্রাম এখানে পরিচালনা করার জন্য। আমাদের আপাতত আজকে পরীক্ষা দিচ্ছে হচ্ছে আপনার সাতাশ জন পরীক্ষা দিচ্ছে। সাতাশ জনের মধ্যে আপনার হোয়াইট বেল্ট থেকে ইয়েলো বেল্ট, ইয়েলো থেকে গ্রিন, অরেঞ্জ, ব্রাউন, তারপরে পার্পেল, এরকম সবাই সমস্ত ছাত্রছাত্রীরা ডিফারেন্ট টাইপ বেল্টরা পরীক্ষা দিচ্ছে। তো আমি চাইবো যে তারা যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে এবং এদের জন্য আমরা বাইরে থেকে সমস্ত ইনস্ট্রাক্টর নিয়ে এসেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সাত থেকে আট আটজন এক্সটার্নাল ইনস্ট্রাক্টরকে দিয়ে আমরা এক্সাম করাচ্ছি। আমি হচ্ছি কোচ, আমি নিজে সাইডে আছি এবং দেখছি, এবং যারা বাইরের এক্সটার্নাল, যে আজকে আমাদের চিফ ইনস্ট্রাক্টর, চিফ এক্সামিনার, তার নাম হচ্ছে sensei Suman Chakraborty, fifth dan black belt. তিনি হচ্ছেন আমার তিনিও আমাদের এসকেএফের সাথে যুক্ত। তিনি হচ্ছেন আমাদের এসকেএফে নর্থ টোয়েন্টি ফোর পরগনার জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট। আমি জেনারেল সেক্রেটারি, উনি হচ্ছেন প্রেসিডেন্ট। তো আমি চাইবো যাতে পরীক্ষাটা আরও ভালোভাবে সম্পন্ন হয় এবং ভবিষ্যতে যাতে আমাদের বাচ্চারা আরও বেশি করে আরও এগোয়, যাতে আরও বাচ্চা আরও বাচ্চারা ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে যায়। এবং আপনারা জানলেও অত্যন্ত খুশি হবেন যে আমাদের যে এখান থেকেই এই Baranagar ইউনাইটেড অ্যাসোসিয়েশন থেকে এবং নোয়াপাড়া ক্লাব থেকে, মানে মেনলি আমার রাজশেখর ক্যারাটে একাডেমি থেকে অলরেডি ইন্টারন্যাশনাল মেডেলিস্ট আমাদের আছে। ইন্টারন্যাশনাল মেডেলিস্ট হচ্ছে আমরা লাস্ট যে পার্টিসিপেট করেছিলাম খেলো ইন্ডিয়া খেলো ক্যারাটে খেলো open international championship two thousand twenty five, সেখানে আমাদের বাচ্চারা স্বর্ণপদক আছে, পাঁচজন স্বর্ণপদক, কিছুজন আছে হচ্ছে রৌপ্য পদক, বাকিরা হচ্ছে ব্রোঞ্জ। তো আমাদের বাচ্চারা শুধুমাত্র যে এই জায়গার মধ্যে সীমাবদ্ধ নেই, শুধু যে সেলফ ডিফেন্স করছে সেই সীমাবদ্ধ নেই, তার থেকে আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত জায়গায় আমরা বাচ্চাদের পৌঁছে দিচ্ছি। তার সাথেও আমাদের জানলে খুশি হবেন যে রাজশেখর ক্যারাটে একাডেমি এমন একটা সংস্থা যেখানে হচ্ছে বাচ্চাদের সাথে সাথে তাদের গার্জেনদেরও আমরা সুযোগ করে দিই। আমরা জাস্ট কিছুদিন হলো এক মাস শুরু করেছি, যারা যারা বাচ্চারা তাদের গার্জেনরা তাদের কমপ্লিটলি ফ্রিতে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। এবং আপনারা জানলে খুশি হবেন যে সেখানে অলরেডি আমাদের পঁচিশ থেকে তিরিশ জন মানে গার্জেনরা অলরেডি অ্যাডমিশান নিয়ে ফেলেছে এবং আমরা সাকসেসফুলি ক্লাসটা কন্ডাক্ট করাচ্ছি। এবং সেই সাকসেসফুলি ক্লাসটা কন্ডাক্ট আমরা আমরা সাকসেসফুল কেন বলছি, সেখান থেকে তাদের গার্জেনরা অলরেডি আজকে আমাদের এক্সাম দিচ্ছে। তো সেটা আমাদের কাছে জানি না, হয়তো খুব ভালো লাগছে এটা আমার আমার নিজে ভেবে যে সেই গার্জেনরাও আজকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে চলছে। কেননা আমরা জানি এখনকার দিনে যে অবস্থা, এখনকার দিনে যা পরিস্থিতি, মহিলাদের জন্য মানে ক্যারাটে মাস্ট, ক্যারাটে ছাড়া আমার মনে হয় না যে ক্যারাটে ছাড়া চলতে পারে জীবন। আমাদের ক্যারাটে শুধুমাত্র যে শুধুমাত্র বলতে পারেন যে শুধু ন্যাশনাল লেভেল ইন্টারন্যাশনাল লেভেল নয়, সেলফ ডিফেন্স, তার সাথে হচ্ছে মেন্টাল ডিসিপ্লিন, সব কিছু আমরা এর মধ্যে করি। একটা স্যাটিসফ্যাকশান যে আসে, মেন্টাল স্যাটিসফ্যাকশান, ফিজিক্যাল, সব কিছুর দিক থেকে আমাদের বেস্ট। ওই জন্য আমি মনে করি ক্যারাটে is the best. আমি চাইবো, আমি বাকিদের সবাইকে অনুরোধ করবো আপনারা আসুন এবং এই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে যোগদান করুন এবং আমরা নিজেকে ফিজিক্যালি এবং মেন্টালি ফিট করে তুলুন।
আপনার যে সেলফ ডিফেন্স ক্যাম্প সর্বসাধারণের জন্য রেখেছেন, এ ব্যাপারে কি বলবেন?
হুম সেলফ ডিফেন্স ক্যাম্পটা আমরা চাইছি যে শুধুমাত্র ছোটো বাচ্চাদের নয়, আমরা চাইছি বড়রাও এর মধ্যে ইনভলভ হোক। কেননা আমরা জানেন ছোটো বাচ্চারা থেকে যদি বাড়িতে গার্জেনরা যদি এটাতে ইনভলভ হয় তাহলে বাচ্চারা অটোমেটিক ইনভলভ হবে। কারণ আমরা কি, আমরা ছোটোবেলা থেকে বাবা মার থেকে শিক্ষা পাই যে বাচ্চারা কী করবে, তো বাচ্চাদের বাবা মারাই গুরু। তো গার্জেনরা যতক্ষণ না এগিয়ে আসবে আমার মনে হয় না বাচ্চারা এগিয়ে আসতে পারে। তো আমি বলবো সকলকে এগিয়ে আসার জন্য সেলফ ডিফেন্সের জন্য। আর সেলফ ডিফেন্স আমরা আজকে এক অলরেডি সেলফ ডিফেন্স ক্যাম্প রেখেছি। দেখুন আমরা তো রাখি সেলফ ডিফেন্স ক্যাম্প, আমাদের বছরে তিন চারবার সেলফ ডিফেন্স ক্যাম্প হয়, কিন্তু আমি চাইবো যে আপনারা এটা কন্টিনিউ করুন। আমাদের যে উইকলি ক্লাস হচ্ছে তার মধ্যে কন্টিনিউ করুন। একদিনে সেলফ ডিফেন্স ক্লাসে আপনারা হয়তো টেকনিক পারবেন, কিন্তু হয়তো সেই রকম আপনার স্পিড পাওয়ার জেনারেট হবে না। তো আমি চাইবো এটাকে কন্টিনিউ করুন, রোজ প্র্যাকটিস করতে হবে, ডেলি প্র্যাকটিস করতে হবে, তবে তবে এটাকে আমরা সাকসেস পাবো।
একটু ধরে থাকবে, হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী প্রতিযোগী শ্রেয়ান দাস।
ক্যামেরা একবার, আমার ক্যামেরা।
Everybody clap. আচ্ছা, পরবর্তী হচ্ছে সৌরজিৎ দে।